ভারতের কমিউনিস্ট পার্টি সিপিআইএম এর মাদুরাই তামিলনাড়ুতে সর্বভারতীয় সম্মেলনকে সামনে রেখে এক কর্মসূচির আয়োজন করা হয় সিপিআইএম সদর দপ্তরে। উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা সহ অন্যান্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রাক্তন মন্ত্রী ও বর্তমান বিরোধী দলনেতা ভানুলাল সাহা বলেন, এদিন গোটা দেশের সিপিআইএম পার্টি অফিসগুলিতে পতাকা উত্তোলন করে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। এই কর্মসূচির মধ্য দিয়ে আলোচনা করা হবে আগামী তিন বছর রাজনৈতিক কর্মসূচি কি কি রাখা হবে এবং সম্মেলনের সমাপ্তিতে গৃহীত প্রস্তাবগুলি নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করা হবে। সতেরো লক্ষ শহীদদের আত্মবলিদানের মধ্য দিয়ে মতাদর্শগতভাবে ডান বাম লড়াই করে সিপিআইএম আজ এই জায়গায় বলে ব্যক্ত করেন তিনি।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর চব্বিশতম সম্মেলন হবে। আমরা যখন এখানে পতাকা উত্তোলন করছি, মাদুরাইতে পতাকা উত্তোলন হচ্ছে, গোটা দেশের যেখানে আমাদের পার্টি অফিস আছে সর্বত্র আমরা পতাকা উত্তোলন করে এই কমিউনিস্ট আন্দোলনে যে সমস্ত সংগ্রামী বন্ধুগণ তাদের আত্মবলিদান করেছেন তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা এখানে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেছি, তাদের স্মৃতিতে আমরা নীরবতা পালন করেছি। আমাদের এই কংগ্রেসে রাজনৈতিক প্রস্তাব নিয়ে আলোচনা হবে, যে প্রস্তাব খসড়া আকারে আমাদের মধ্যে ইতিমধ্যেই আমরা পেয়েছি। এই প্রস্তাবের উপরে আলোচনান্তে দেশের রাজনৈতিক পরিস্থিতি, আন্তর্জাতিক পরিস্থিতি সহ আলোচনান্তে আগামী তিন বছর আমাদের রণকৌশল কি হবে তা নির্ধারিত হবে এবং সম্মেলনের সমাপ্তিতে গৃহীত রাজনৈতিক প্রস্তাব নিয়ে পরবর্তী সময়ে আমাদের মধ্যে রিপোর্টিং হবে। তাই আমি শুধু এটাই বলবো, শত লক্ষ শহীদের আত্মবলিদানের মধ্য দিয়ে মতাদর্শগতভাবে ডান বাম বিচ্যুতির বিরুদ্ধে লড়াই করে সিপিআইএম বড় হয়েছে। আজকে তার উপর কঠিন দায়িত্ব, এই যে সাম্প্রদায়িক কর্পোরেট আতাত আমাদের দেশে চালাচ্ছে, এদের কাছ থেকে মানুষের মুক্তি কিভাবে ঘটবে তার কৌশল নেবে। ইতিমধ্যেই বলা হয়েছে বিরোধীদের ব্যাপক ঐক্য গড়ে তুলতে হবে এবং আমাদের পার্টির নিজস্ব শক্তি বাড়িয়ে আমাদের গণভিত্তিকে শক্তি।